কালকের ব্লগটা যেমনি শুরু করেছিলাম পাহাড় দিয়ে, আজকের ব্লগটা তেমনি শুরু করলাম সিম্বাকে দিয়ে। সিম্বা কি করলো দেখো, সকালবেলা উঠে টেবিল নিয়ে খেলছিল, মানে ওর এই স্টাডি টেবিলটা আর কি, এটা হ্যাঁ দিচ্ছি, এটার মধ্যে ও সেটাকে উল্টে তার মধ্যে বালিশ নিয়ে যে ও শুয়ে থাকলো এটুকু জায়গা, অবশ্য ওর জন্য ঠিক সেট আপ হয়ে গেছে।
বন্ধ কথা বন্ধ।
আর এদিকে ওয়াফির কৌটা খুলে রেখেছে, সরি ওয়াফি খেয়ে যাচ্ছে সমানে। আর বাইরের ওয়েদার দেখো, হালকা রোদ, হালকা রোদ। Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা মতো, এখন থেকেই ব্লগটাকে শুরু করছি। সিম্বার খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। সিম্বার বাবা খেয়ে অফিস বেরিয়ে গেছে, দুটো দিন তো ছুটি ছিল, দারুণ সবাই মিলে বন্ধুদের সাথে সবাই একসঙ্গে করে দারুণ এনজয় করলাম। আজকে থেকে আবার যার যার জীবনে কাজে ফেরা। আমিও একটু পরে কাজ নিয়ে বসবো, কারণ কি আমারও অনেক কিছু নাইটি টাইটি বা শাড়িগুলো শ্যুট করতে হবে। আর সিম্বাকে আজকে স্কুল পাঠাইনি, কারণ আজকে doctors day, happy doctors day, আর সেজন্য সিম্বার স্কুলে সেলিব্রেট হবে একটু সময়ের জন্য, তো আধা ঘন্টা বা থার্টি মিনিট ফর্টি মিনিটের জন্য, আর জন্য পাঠালাম না, এতটা দূর আবার নিয়ে যাবো আসবার, শরীরটাও মাত্র ঠিক হয়েছে। আজকে দিনটা শো আজকে দিনটা বন্ধ থাকুক, আবার কালকে থেকে স্কুল যাবে। কি করছো? হাউমাউ খাও। সেই যে সকালে ব্লগ করেছিলাম, তারপরে আর ব্লগ করাই হয়নি। দেখো সিম্বা কি নিয়ে বসেছে, এত কাজকর্ম ছিল না আজকে, আর ক্যামেরা অন করতে পারিনি। সিম্বা এখন ঘুমিয়ে টুমিয়ে উঠলো, এখন বাজে এই পৌনে ছটা মতো। এই সিম্বা কি করেছে, বাবা এই আসতে দেরি হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বাইরে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ও এখন একটু বৃষ্টিটা কম, এই যে এখন একটু কম, এতক্ষণ প্রচণ্ড বৃষ্টি হলো। এই যে
Hello, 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 hello,
hello ছাড়া আর কিছু বলো।
hello, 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 hello.
এটাই হচ্ছে সিম্বার খেলা, নিজেকে চকলেট খাচ্ছে। আর ওই যে সিম্বাকে জাস্ট ঘুম পাড়ালাম, ঘুম ওকে শুয়ে রেখে এসে আমি খেয়ে নিলাম। এখন আমরাও শুয়ে পড়বো। সিম্বা বাবা জাস্ট এলো অফিস থেকে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকের ব্লগটা এটুকুই, খুব সিম্পল একটা ব্লগ আর খুবই স্মল। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata, good night.